ভাই, আজকে একটা কথা বলি। মিরাজ আফ্রিদি, যার দুইটা হাত নাই, একটা সেকেন্ড একটু কথাটা শুইনা যান। ভাই, আমাদের এই মুখ, এই মুখটা আল্লাহ তাআলা তার নিজ হাতে তৈরি করছে। তাহলে বোঝেন ভাই, এই মুখে নাকি চড় থাপ্পড় দেওয়াটাও এটা একটা অপরাধ, বড় একটা গুনাহ, যেটা তো হচ্ছে আল্লাহ নিজে দুঃখ পায় যে বান্দা, আমি যেই মুখটা নিজ হাতে তৈরি করছি, তোরা সেই মুখে কিভাবে আঘাত করিস। ভাই, তোমার কথা বলতেছি, তোমার দুইটা হাত নাই, তুমি কিভাবে তোমার পাও এই মুখে ছোঁয়াও, তা আবার তোমার মুখ দিয়ে ফেসিয়াল করাও। হ্যাঁ, আমি জানি না আসলে কেমন হইতেছে, আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। ভাই, তোর এত এক্সপিরিয়েন্স, এত এক্সপিরিয়েন্স, তোর পা দিয়া মুখ লাগাইতে হবে। আমি তোরে বরাবরের মতো, যদিও তুই আমার সিনিয়র পার্সন, তবু তোর এই কুকীর্তি দেখে আমার অনেক খারাপ লাগলো। তোরে সবাই এখন ট্রল করতেছে because of তুই যে আল্লাহ তাআলা আমাদের মুখ সৃষ্টি করছে, নিজে হাতে তৈরি করছে, এত সুন্দরভাবে মুখের আকৃতি দিছে, তুই সেই মুখের মধ্যে পা লাগাস কোন অধিকারে? অসভ্য কোথাকার, বেয়াদবির একটা লিমিট থাকে ভাই। ওরে ভাই, কোন পাবলিকে ওরে এত উপরে উঠাইছে? ভাই, তুই আজকে এত লাখ লাখ টাকা কামাইতেছিস বিধায়, লাখ লাখ টাকা তুই কামাইতেছিস বিধায় কি তোর পা মুখে লাগাবি মানুষের? মানুষের মুখ রে তুই ফেসিয়াল করাই যাস তোর পা দিয়ে? তুই বুঝতেছিস ভাই এটা কতবার একটা জঘন্য, কতবার একটা অপরাধমূলক কাজ করছিস? এরপরেও বাঙালিরা তোরে ছাড় দিতেছে, তোরে জুতা পিটা করতেছে না। তোর দুই হাত নাই, তুই যাস বন্যার্থদের ত্রাণ দিতে, এরপরও তোকে নিয়ে হাজার হাজার মানুষ ট্রল করছে। বাট আমি একটা কথা বলি নাই, তখনও আমি অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম ভাই। তোরে নিয়ে এখনো আমার কথা বলার মতো কোনো মুড ছিল না। বাট আমি যখন তোরে দেখলাম যে তোর পা মুখের মধ্যে ফেসিয়াল করাইতেছিস, এইটা দেখে ভাই আমার সেন্টিমিটার মানে 100-এ 100 হয়ে গেছে যে আমি তোরে নিয়ে পচাবই। আমি আজ পর্যন্ত কাপল ব্লগ, এই ফুড ব্লগার, হেন তেন, হ্যাঁ, আমি কারণে নিয়ে কথা বলি না, কারণ ভাই যে যেইভাবে পারতেছে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেছে, কেন আমি তাকে নিয়ে রোস্ট করবো ভাই? কিন্তু তুই যেই কাজটা করছোস এটা তো ঠিক হয় নাই। কেন রে ভাই, তোর দোকানে তুই যে এত বড় সেলুন দেশ, পার্লার দেশ, এটার জন্য তো তোকে জবাবদিহি করতে হবে। কারণ যেভাবে স্টাইলে তুই চুল কাটটা দেস, মানুষের দাড়ি কাইটা দেস, ফেসিয়াল করাস, হ্যান করাস ত্যান করাস, মানুষের মুখের তুই তো স্ট্রাকচারই চেঞ্জ করে ফেলাস। আমি আসলে এখানে ভিউ পাওয়ার জন্য কোনো ভিডিও মেক করি নাই, শেয়ার পাওয়ার জন্য না। যদি আপনাদের ভালো লাগে তবে আপনারা শেয়ার করবেন, কারণ হচ্ছে এটা আমার ভাই, আমার পার্সোনালি ভাবে আমার মাইন্ডে লাগছে, কারণ অ্যাজ এ মুসলিম হিসেবে এটা আমার বলা উচিত ছিল। কারণ আমি ভাই, আমি খুব কম পারলে আমার ভাই বোনদেরকে মারলে আমি মুখে মারি না সহজে, খুব চেষ্টা করি যেন মুখে ওদের একটা হাত না দেই। কারণ আমি আবু তাহা আদনানের একটা লেকচারে শুনছিলাম যে মুখ হচ্ছে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, যে মুখে হচ্ছে রাগ হয়ে চড় থাপ্পড় দেওয়া আমাদের উচিত না। ইভেন হচ্ছে মিজানুর রহমান আজহারির ওই হুজুরেরও আমি ওয়াজ আমি এই কথাগুলো শুনছি। ভাই তুই তো একজন ভাই একটা মাদ্রাসা চালাস, একটা এতিমখানা চালাস, এরপর তুই কিভাবে মুখে ফেসিয়াল করস তোর পা দিয়ে? তোর দোকানে যদি লোক কম হয়ে যায় ভাই, তুই আমারে মাগনা নিস, হ্যাঁ আমি হচ্ছে আমারে বলিস, আমি তোর মাগনা লোক খুঁজে দিমু, বুঝছোস? ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু মিরাজ আফ্রিদির মানে পাড়াইয়া যাইয়েন। এইসব ভগলামি ভাই তুই অন্য জায়গায় দেখাইস, এইসব ভগলামি আসলে সবার কাছে খাটে না, সবাই তোর ভগলামিরে পাত্তা দিবে না। কারা যে ভাই আমি দেখতেছিলাম রাস্তাঘাট দোকানপাট সবখানে ভিডিওটা হচ্ছে একদম সবাই দেখতেছে, সবাই ভাই সবাই সবাই হাসতেছে ওরে নিয়ে। টাকা পয়সা হইলে মানুষের আসলে বিবেক বুদ্ধি কমে যায়, এটা আমি ওরে না দেখলে আমি ভুলগেই যাইতাম। ধন্যবাদ।